চলুন আজকে কি কি সবজি আপনাদের সামনে তুলে ধরা যায়। তো সামনেই রয়েছে দেখুন কি দারুণ ফুলকপি, দেখতে তো খুবই সুন্দর, খেতেও ঠিক অতটাই সুন্দর। যারা খাননি এই ধরনের ফুলকপি, এখন আমাদের বনগাঁ মহকুমা এলাকাতে এই কপিটাই বেশি চলছে। সাদা কপির থেকে এই গ্রিন কপিটা খুব ভালো চলছে, মানুষ খাচ্ছে ভালো, চাষি ভাই সেই জন্যেই এই চাষের উপরে বেশি নজর দিয়েছে। তো দেখুন কি দারুণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমি Ashok Das Vlog থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে সরাসরি এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরছি। দেখুন দেখার মতো সবজি, অবশ্য শীতকালীন সবজি, দেখতেও ভালো লাগে, খেতেও সুস্বাদু লাগে। প্রত্যেকটা গাছে দেখুন কি দারুণ ফুলকপি, সাইজও বেশ দারুণ দারুণ সাইজ, একদম 1 কেজির উপরে এক একটা সাইজ, দেখার মতো কালার এবং তরতাজা গাছ। এই ক্ষেতটা টোটাল এই ধরনের ফুলকপি। দেখুন প্রত্যেকটা গাছের মাথায় ফুলকপি। তো এবার এই ফসলটা ভালো ফলেছে চাষি ভাই বলছে। আমি বন্ধুদের সামনে এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার জন্যে আমার নিজেকেও নিজে ভালো লাগে যে না, আমার বন্ধুদের সামনে এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে হবে। তো কেমন লাগছে আপনারা বলবেন, অবশ্যই ভালো লাগার মতো ভিডিও আপনাদের সামনে তুলে ধরি আমি Ashok Das Vlog থেকে। প্রত্যেকটা গাছেতে এই ধরনের ফুলকপি। আহা, দেখুন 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 কি দারুণ ফুলকপি, দেখুন দেখতেও যেমন সুন্দর, খেতেও ততটাই ভালো। এই যে গাছটা দেখুন, তরতাজা একেবারে শাক সবজি আপনাদের সামনে তুলে ধরি আমি Ashok Das Vlog থেকে। কত দেখবেন প্রত্যেকটা গাছের মাথায় এই ধরনের ফুলকপি, দেখুন দারুণ দারুণ। আমার তো খুব সুন্দর লাগছে বন্ধুদের সামনে এই ধরনের ভিডিও তুলে ধরতে পেরে। পাশেই পেঁয়াজ কালি রয়েছে। তো চলুন এবার পেঁয়াজ কালি দেখি। সাদা ফুলকপি, এই যে দেখুন সাদা। তো এই সেই পেঁয়াজ কালি। এখন পেঁয়াজ কালির ভালোই দাম। দেখুন এই যে প্রত্যেকটা ফুল দেখছেন না, এইগুলো সব পেঁয়াজ কালি গাছের পাতা, এগুলো পাতা, এটা পাতা, এইটা পেঁয়াজ কালি, তো একদম মিশে আছে এই ফুলগুলো, এইগুলোই হচ্ছে পেঁয়াজ কালি। আর অবশ্যই এই নিচেতে দেখুন পেঁয়াজ, কি দারুণ দারুণ পেঁয়াজ, এগুলো কাঠ পেঁয়াজ বলে। এতে কালি কালিটাই হয় ভালো, পেঁয়াজটা তত খেতে ভালো না, সাইজ বড় হয়। তো দেখতে থাকুন এই সুন্দর প্রত্যন্ত গ্রাম বাংলার, অবশ্যই আমাদের বনগাঁ মহকুমার নূতন গ্রাম এলাকাতে এই ধরনের সবজির ক্ষেত দেখতে পাবেন। যারা গ্রাম বাংলায় আসেননি অবশ্যই জানেন না যে কিভাবে সবজি হয়, পেঁয়াজ কালি পেঁয়াজ কিভাবে তৈরি হয়। তো এই সেই আমি প্রত্যন্ত গ্রাম বাংলার ক্ষেত থেকেই তুলে ধরছি আপনাদের সামনে। প্রত্যেকটা গোড়াতে দেখুন পেঁয়াজ, এই যে বড় বড় সাইজের পেঁয়াজ, এই যে পেঁয়াজ, বড় বড় সাইজ পেঁয়াজ হয়। আর এখানেই পেঁয়াজ কালি, এই যে পেঁয়াজ কালি। তো এই ক্ষেত টোটালি পেঁয়াজ কালি একদম ভরে গেছে। চাষি ভাই কিছু পয়সাও পাচ্ছে, পেঁয়াজ কালির দামও এখন আছে। তাই যদি ভালো লাগে অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।